উত্তর পূর্ব অস্ট্রেলিয়ায় অবস্থিত স্বপ্নের মতো সুন্দর এক দ্বীপপুঞ্জ the Whitsundays. সেখানে আমাদের কাটানো কয়েকটা দিনের মধ্যে আজ দ্বিতীয় দিনের কিছু মুহূর্ত নিয়ে চলে এলাম Day 2-এর ভ্লগ নিয়ে। যদি তোমরা ডে 1-এর ভ্লগটা না দেখে থাকো তাহলে ওপরে আই বাটনে ক্লিক করলেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে। ওই ভিডিওটা দেখলে তোমরা অস্ট্রেলিয়া এবং এই জায়গাটার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ও অজানা তথ্য জানতে পারবে। এবার Day 2-এর ভ্লগটা শুরু করা যাক। নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দ্বিতীয় দিনে আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তারপর বেরিয়ে পড়লাম এয়ারলি বিচের উদ্দেশ্যে।
আজ আমাদের এখানে Day 2, আর এখন আমরা যাচ্ছি বিচে। প্রথমে কিছু খাওয়া দাওয়া করব, তারপর আবার সমুদ্রে একটু ঝাপাঝাপি হাবুডুবু, তারপর ফিরে আমাদের বিকেলে যেহেতু সানসেট ক্রুজে যাওয়া আছে, তো একটু তাড়াতাড়ি করব সবকিছু। এই দেখো, এখানে এসেও কৃষ্ণচূড়া ফুল, কলকে ফুল এগুলো দেখতে পাবো, সত্যি ভাবা যায় না। এখন আমরা এই বড় একটা ইউক্যালিপটাস গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি, বাসের অপেক্ষা করছি। আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। গাছটা দেখো কত বড়।
এই দেখো, সকাল সকাল লোকে প্যারাগ্লাইডিং করছে। বাস থেকে নেমে হাঁটা দিয়েছি একটা রেস্টুরেন্টের পথে, সেখানে আমরা আজকে ব্রাঞ্চ করব। রেস্টুরেন্টটার নাম হলো রুফাস। কাল বিকালেই আমরা এই জায়গাটা খুঁজে পেয়েছিলাম এবং দেখেছিলাম যে রেটিং খুব ভালো রয়েছে। আর লোকেশনটা তো দেখছোই কত সুন্দর, একেবারে মেরিনার পাশে। এখানকার ওয়েদার যেহেতু একদম আমাদের দেশের মতনই, তাই চারিদিকে সব চেনা জানা গাছপালা দেখতে পাচ্ছি। আমাদের খাবার দাবার অর্ডার করা হয়ে গেছে আর কফিটা চলেও এসেছে। এমনিতে আমার চা কফি কোনোটারই নেশা নেই, তবে এখানে যেহেতু একটু গরম আর তার উপর সারাদিন অনেক এনার্জির প্রয়োজন, তাই একটু কোল্ড কফি খেলাম, বেশ ভালো লাগলো। আমাদের খাবারগুলো চলে এসেছে, আর বিশেষ করে খাবার চলে আসার পর খিদেটা যেন আরো অনেকটা বেড়ে যায়, তাই না?
তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার এখান থেকে অন্য একটা জায়গায় যাওয়ার আছে। তবে এখানকার ভিউ আর অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, সত্যি উঠতে ইচ্ছে হচ্ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা আবার এয়ারলি বিচের সামনেটাতে এসে একটু সময় কাটাচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল, কিন্তু যতই সুন্দর বিচ হোক না কেন জলে নামলে যেহেতু বিপদ আছে, তাই পুরো বিচটাই ফাঁকা। আর কি বিপদ সেটা ডে 1-এর ব্লগে তো বলেইছিলাম। এখন আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো এয়ারলি বিচ লাগুন। এখানে একটা বিশাল বড় সুইমিং পুল রয়েছে, যার একটা দিকের গভীরতা হলো 2.5 মিটার আর অন্য দিকটার 6.5 মিটার। সাথে রয়েছে মেনল্যান্ড, এয়ারলি বিচ আর কোরাল সি এর মিলনের এরকম একটা সুন্দর দৃশ্য।
আর এখানেও যেহেতু পাথর দিয়ে এভাবে পাড় বাঁধানো রয়েছে, তাই এখানে জলে নামাটা খুবই বিপজ্জনক। সমুদ্রের পাড়ে এসে সুইমিং পুলে স্নান করতে ঠিক মন চাইলো না, তাই আমরা আবার বোট হ্যাভেন বিচেই স্নান করতে চলে গেলাম। তারপর হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এলাম কোরাল সি মেরিনার মিটিং পয়েন্ট বিতে। এখান থেকেই আজকে আমাদের সানসেট ক্রুজটা ছাড়বে। এবার বলি আজকের বিশেষ দিনটার কথা। সেদিন ছিল কৌস্তুভের বার্থডে, সেই জন্য আমি আগে থেকেই ভাবছিলাম যে বার্থডে দিনের সন্ধ্যাটা একটু স্পেশাল কিছু করা যেতে পারে। তখনই এই সানসেট ক্রুজটা বুক করব ভাবলাম। তারপর দেখলাম এখানে দুরকম সানসেট ক্রুজ রয়েছে, একটা সানডাউনার, একটা প্রভিডেন্স। সানডাউনারটা একটু পার্টি আমেজ বেশি ছিল, লোকজনও অনেক ছিল আর একটু ঘেরা ছিল। আর প্রভিডেন্স ছিল একটা খোলামেলা সুন্দর পালতোলা নৌকা, যা দেখে মনে হয়েছিল যে এতে গেলে নেচারটাকে খুব ভালোভাবে কাছ থেকে উপভোগ করা যাবে। আর সানডাউনারের থেকে এতে লোকজনও তুলনামূলকভাবে অনেক কম ছিল। বোটে উঠতেই ক্যাপ্টেন ও তার সহকারী আমাদের প্রত্যেককেই শ্যাম্পেন দিয়ে welcome করলো। বোটটা যেহেতু খোলামেলা, তাই যে যেখানেই বসুক ভিউ কিন্তু সেম। আর আপাতত আমরা ছাওয়ার দিকেই বসেছি, কিন্তু বোটটা ঘুরে গেলে হয়তো সবারই অল্প বিস্তর রোদ লাগতে পারে। তবে যেহেতু সানসেট ক্রুজটার উদ্দেশ্যই হলো সানসেট পয়েন্টটাতে টাইমে পৌঁছানো, যাতে সবাই সানসেটটা এনজয় করতে পারে, তাই একটু রোদ থাকতেই বেরোতে হবে, কারণ সানসেট পয়েন্টটাতে পৌঁছতে 1 ঘন্টা সময় লাগবে।
কি স্পিডে যাচ্ছে! জলের ছিটা লাগছে পায়ে।
আমরা এই সময়টাতে দুজনেই খুব এক্সাইটেড ছিলাম, কারণ আজ আবার নতুন একটা কিছু এক্সপেরিয়েন্স করতে চলেছি দুজনেই একসাথে। নদী বা সমুদ্রে পালতোলা নৌকো চলতে দেখেছি, কিন্তু চড়লাম এই প্রথমবার, দারুণ মজা লাগছিল। এখনও আমাদের সানসেট পয়েন্টটাতে পৌঁছতে একটু সময় বাকি আছে। আর আপাতত সবচেয়ে কাছে রয়েছে মেনল্যান্ড, আর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক চেনা অচেনা আইল্যান্ড। আর জলটা দেখো এখানে। যার জন্য এই সানসেট ক্রুজে আসা, সেই বার্থডে বয় কিন্তু খুব খুশি হয়ে গেছে। কাল আমরা যেখানে যাব সেখানে আমাদের ক্যাটামারানটাও ঠিক এইভাবেই যাবে।
ফাইনালি সেই ম্যাজিক্যাল সময়, গোল্ডেন আওয়ার এসে পড়েছে। এভাবে খোলা আকাশের নিচে মাঝ সমুদ্রে বসে এরকম সানসেট দেখার যে অনুভূতিটা, যা অভিজ্ঞতা আমাদের হয়েছে, সেটা সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি করার চেষ্টাও করব না। এবং আমাদের বার্থডে বয়ও বলেছে যে এটা তার এই পর্যন্ত কাটানো বেস্ট বার্থডে, আর আমাদের দুজনের কাছে এটা দিনের সেরা মুহূর্ত। এবার ফেরার পালা। চারিদিকে ঘিরে থাকা চেনা অচেনা অনেক দ্বীপের মাঝখানে কোরাল সিয়ের উপর এই খোলা আকাশের নিচে সানসেট দেখা, যেই মুহূর্তগুলো আমরা এখানে কাটিয়ে গেলাম সেগুলোকে পিছনে ফেলে কার এগোতে ইচ্ছে করে বলো তো? আর প্রভিডেন্সকেও আমরা দুজন মন থেকে অনেক ধন্যবাদ জানাই, কারণ যেই দুটো ঘন্টা ওরা আমাদের উপহার দিল এটা সত্যি ভোলার মতন নয়। যাই হোক, এই যে হলুদ ক্যাটামারানটা দেখছো, কাল আমরাও এইরকমই একটা ক্যাটামারানে করে অস্ট্রেলিয়ার বেস্ট বিচ তো বটেই, বাট হয়তো পুরো বিশ্বেরই সবচেয়ে সুন্দর বিচে যাব। এখন আমরা কোরাল সি মেরিনার পাশেই একটা খুব পপুলার রেস্টুরেন্ট সরেন্টো, সেখানে খেতে চলে এসেছি। এখানকার রেটিংটা খুব ভালো ছিল আর জায়গাটা এত প্রাণবন্ত ছিল যে অনেক দূর থেকেই এখানকার গান বাজনা, লোকজনের হইচই শুনতে পাওয়া যাচ্ছিল। যাই হোক, আমি অর্ডার করলাম আমার চিরাচরিত পছন্দের খাবার ফিশ অ্যান্ড চিপস, আর কৌস্তুভ অর্ডার করেছে একটা পাস্তা। এখানকার কিন্তু ভিউটা খুব সুন্দর, কিন্তু এখন যেহেতু সন্ধে হয়ে গেছে তাই চারিদিকে অন্ধকার হয়ে গেছে, সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে, শরীরটা পুরো জুড়িয়ে যাচ্ছে। একটু গরম তো এখানে, হাওয়াটা দিলে খুব মনোরম লাগে। সাথে চাঁদটাও কি সুন্দর দেখতে লাগছে আজকে, আর সমুদ্রের আওয়াজটা হচ্ছে অনবরত, সব মিলিয়ে জাস্ট দারুণ। খাবারগুলো চলে এসেছে, আর আমার ফিশ অ্যান্ড চিপসটার ফিশটা দেখো একদম মাছের শেপেই বানিয়েছে। খাওয়া দাওয়া সেরে ওখানে মেরিনার পাশে একটু বসে সময় কাটিয়ে তারপর আমরা রওনা হলাম এয়ারলি বিচের উদ্দেশ্যে। সেখানে গিয়ে প্রথমে একটু আমরা আইসক্রিম খাবো। গতকাল একটা দোকানে আমরা আইসক্রিম খেয়েছিলাম, ম্যাকাডেমিয়া, সাথে আর একটা অন্য কি ফ্লেভার নিয়েছিলাম সেটা আমি এখন ভুলে গেছি, তবে খেতে খুব ভালো ছিল। ওটা একটা নিউজিল্যান্ডের দোকান আর ব্র্যান্ড ছিল। আজ আমরা খাবো জিলেটো। এই দোকানটার নাম হলো জিলেটিসিমো। এখানেও অনেক ফ্লেভারের জিলেটো রয়েছে। আমরা আজ নিয়েছি ম্যাঙ্গো প্যাভলোভা আর প্যাশন ফ্রুট প্যারাডাইস। আজকের আইসক্রিমগুলোও খেতে বেশ ভালো ছিল। যাই হোক, এবার শুধু এয়ারলি থেকে বাস ধরে হোটেলে ফেরার পালা। মিষ্টি মুখে দিনটা শেষ হলো আমাদের, আর Day 2 এর ভ্লগটাও এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
খুব তাড়াতাড়ি নিয়ে আসছি Day 3 এর ভ্লগ, যেটা এই Whitsundays ট্রিপের বেস্ট দিন ছিল। তাহলে আজ আসি।
Thanks for watching, bye.